সবুজনগর থিনি ইমুরটানি যে আস্তাকোনা গেছে,
ওই আস্তার এই কোনাত যায়, এর থেকে মুই ভিডিও করবা লাগিছু। আইদা দেখছেন এই আস্তাকোনার কি অবস্থা, এক্কেরে ইমুর আকটানি এই আস্তাকোনা এমন অবস্থা হসে, কার শক্তি ভয়ে ডরে না থাকে, এডে রিক্সাত বসে থাকবে। রিক্সাত বসে থাকলেও খালি জিউ খালি হাতত লে থাকার মতন এমন অবস্থা হসে এই আস্তাকোনা। এর থেকে আইদা হসপিটালের দিকে যাওছি, বুঝছেন, সদর হসপিটালের দিকে যাওছু। এই যাতে মুই এই ভিডিও কোনা না করিছু। আর তীরে তে মনে হলো যে আস্তাগুলার অবস্থা, এদা দেখছেন, এদা দেখো, যেটে সেটে আস্তাগুলা এমন অবস্থা হসে, একেবারে কাম কাজ হসে না, হয়নি, শেষ হয়নি, বুঝনো। তে ইনকা নষ্ট করে থোয়া লাগবে কা? কা এলা না ঠিকঠাক করে থোয়া হবে না? ইনকা হাঁটা উচল করে থুইছিন, এডে উঁচা, এডে ঢিবি, এডে মাটি, ওডে ইটা, এডে উডা, তারপরে আবার ব্রিজ বানে বানে থুইছিন, সেলা করে এডা করে পাহাড় বানে বানে থুইছিন। এলা কিসক আমি এলা বুঝনো না কলে। ইলা কাম কেঙ্কা কাম, মুই ইলা বুঝনু না। এদা দেওয়ার পানি আনা হলে এদা দেখছেন, এডে আবার না পোকর হসে। ইনকা খালি হয় থাকছে। তো এলা না ঠিকঠাক করে থুলে কাম বন্ধ হয়ে আছে। যেডে যেডে সেটে সেটে আবার এনা সমান করে থুবে। কে মানুষ চলাফেরা করবে কেঙ্গা করে? তোমরা যদি এলা রাস্তাঘাট সমান করে না থুইন, তাহলে মানুষ এলা হাঁটা চলা করবে কেঙ্গা করে? গাড়িগুলা কেঙ্গা? আইদা দেখছেন, আইদা দেখো, দেখো, এলা মাটি ঢোয়াছে, কিবা করিছে, তারপর ভাঙ্গে চুরে তো গেছেই। তে এলা ইনকা যে কৃষক হসে মুই বুঝ পাসো না। তে মোর তো মনে হসে যে থাকে থাকে জিয়ে কসে যে মুই যাইবেন মানুষগুলার বাইত যাইবেন কয়ে আসু, আর ওই এলা কাম যারাই করছে তার ধুরে বের করে বেন বাইত যাইবেন কয়ে আসু যে একেবারে তোমরা কি এলা রাস্তা দিয়ে হাঁটেন না, তোমরা কি আকাশ দিয়ে যাওছেন নাকি, মুই বুঝা পাসো না কলে। তাছাড়া তোমাদের রাস্তাঘাট কেঙ্গা করে চলছে? তা আইদা এর থেকে আবার ডিসি অফিসের আকটানি দে হয়ে কোর্ট মোট পার হয়ে কলে যামু। তে এদিকে না কলে আন্দার, আবার রাস্তাত কেমন বাতিও নাই, বুঝা পান্নু না। বাতি আগেতেই আসলো না, না নাই, মুই কিছুই বুঝা পান্নু না। মুই খালি ভিডিও করনু। মুই এখন থুম্বার দিকে চাই চাই দেখছু, এলা থুম্বাত কুমা বাতি নাই, তাহলে মানে আসলই না, নাকি এটাও দেয়নি না নাই, এলা এনা বাতি থোয়া হবে না কে? মিচ্ছা না করে না বাতি থুলে কি হলো নি? এনা উজাল হলো না নি? এলা গাড়ির যদি আলো না থাকে, এটা গাড়ির আলো নষ্ট হয়েছে বা গাড়ি ঘোড়া যখন আর চলবে না, তখন এলা রাস্তাতে মানুষ কেঙ্গা করে যাবে কও? তো আইদা মুই একেবারে হসপিটালের আকটানি চলে আসু, আইদা থুকু আবার হসপিটালের আকটানি বলে, হসপিটাল রোড তারই আকটানি আসু। তো আইদা হসপিটালের টানি যাওছি। এই হসপিটালের টানি যাতে এডেও আনা দেখনু, দেখছেন, একেবারে ব্রিজ কোনা তো মনে হয় একেবারে পাহাড় পার হনু। যেডে আনা কাম করতে করতে থুসে, সেডে এডা করে পাহাড় পর্বত বানে বানে থুসে। একেবারে তোমাগরে এলা এডা করে কাম, কেওলা আনা ঢিবিগুলা না সমান করে থুলে কি হয়, দেওয়ার পানি আলে আর ওই তো কাদো, আর ওই ঢিবির উপর দিয়ে গাড়িগুলা যখন যায়, খালি টকর মকর করে আর পিছলে যাবা চায়। অটোগুলা তো যে সে টকর মকরওয়ালা অটো, ওরে মা কি কমু। আইদা হসপিটালের আকটানি চলে আসি। হামাগরে 250 বিশিষ্ট সিটের জয়পুরহাট সদর হসপিটাল, আইদা চলে আসি। তে মুই এনা হসপিটালত ঢুকমু, হসপিটালত এনা কামত গেছু। তে এটা রুগী দেখবা, তো যাওছু, যাতেই মনে হলো যে এই ভিডিও কোনা করো। তাই দা হসপিটালের আকটানি আয় আসে, রিক্সার থেকে নামমু। তো এডে এখন মানুষে বসে থাকে, রিক্সা ফিক্সা পাওয়া যায়। এদা 250 বিশিষ্ট, শয্যা বিশিষ্ট হসপিটাল হামাগরে জয়পুরের। হাঙ্গে জয়পুরের হসপিটালের কলে সেই নাম যশ আছে, বুঝছেন? হাঙ্গে জয়পুর হসপিটাল কলে ফাইন এই অত্র এলাকার মধ্যে। তে তথ্য মত্ত মুই পরে দিমু, যদি হসপিটালের খালি ভিডিও করনুনি, তাহলে মুই হসপিটাল সম্পর্কে আনা দুটা একটা কথা কনুনি, তে সেলা আর এটা কমু না। মনে করো কোনো দিন যদি হসপিটালের গোটাই ভিডিও করো, সেশান তোমাগরে হসপিটালের ইতিহাস এটা সেটা বেবাক শোনামু লাও। তাই দা ঢুকনু, ঢুকে মিচ্ছানা যাওছি, যাতে যাতে ভিডিও করছি। এটা কিন্তু ঢুকেই ইনকা করে দেখবিন, এটা হলো জরুরি বিভাগ যেদিকে, সেই দিক দিয়ে ঢুকিছে, বুঝছেন? আর যেদিক দিয়ে আবার উগি দেখে সেটা আরেক দিকে, ওই সাইডে। তাই এটা জরুরি বিভাগ, এটা এই দরজাটা ঢুকলে জরুরি বিভাগের যে চিকিৎসা পাবেন, সেলা পাবেন। এই দিক দিয়ে আবার ঢুকে যায়, আবার ওয়ার্ডগুলাতে ঢোকা যাবে, কেবিনত ঢোকা যাবে, তো সেইখান দিয়ে যাওছ। তো হসপিটালত তো যায় দেখোছ যে সে মানুষের বালাই, হসপিটালত না গেলে কেউ বুঝবিন না মানুষ কত সুস্থ থাকা কত সুবিধা, আর সুস্থ থাকা যে কত বড় নিয়ামত, এটা হসপিটালত না গেলে কেউ বুঝবেন না। বেকে মাঝে মাঝে না করে হসপিটালত দু একবার করে পাক দেওয়া, বুঝছেন? তাহলে তুমি বুঝবেন আল্লাহর রহমত তোমার উপর কতখানি আছে। আর তার গোক আল্লাহ বেশি বেশি রহমত করুক, হেদায়েত করুক, আল্লাহ বরকত দেখ, তার গোক সুস্থ করুক। বেকেরই তো অসুখ বিসুখ হয়, তেনা কম বেশি বেকেরই হয়, হবে, এটাই বাস্তবতা, এটাই স্বাভাবিক। আল্লাহ সবাইকে আনা করে থাকে থাকে রোগবালাই দিবেই। তো এই হলো অবস্থা। তাও হসপিটালত যায় যায় থাকে থাকে না আল্লাহকে মনে করা লাগবে, বুঝছেন? তা আইদা হসপিটালত ঢুকতেই এটা যায় দেখো, ওমা, এটা কুমা মানুষের শুতে আছে, একেবারে হাউস হচ্ছে তোমাকে, ও মোর মা। পরে মুই দেখোছ উগির জাগা হচ্ছে না পারে, দেখিছেন অবস্থা। তাহলে বেকেই ভালো থাকো, আসসালামু আলাইকুম।